আপনারা যারা tiktok video viral করতে পারেন না তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি কিছু সেটিংস দেখাবো যেগুলো ফলো করে আপনি সহজেই আপনার tiktok আইডিটা বা tiktok ভিডিওগুলোকে ভাইরাল করতে পারবেন। বলে রাখা ভালো, আমি নিজেও কিন্তু প্রফেশনাল একজন টিকটকার নয়, তারপরেও কিন্তু আমার tiktok আইডিতে হাজার হাজার ভিউ, মিলিয়ন মিলিয়ন ভিউ। কিভাবে আপনি আপনার tiktok আইডির ভিডিওগুলোকে ভাইরাল করবেন আজকে আমার দেখানো কিছু সেটিংস ফলো করুন, আশা করি আপনার tiktok আইডি বা tiktok ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন। অলরাইট, তো tiktok ভিডিওগুলোকে ভাইরাল করার জন্য প্রথমেই চেক করে নিতে হবে যে আপনার tiktok আইডি স্ট্যাটাসটা কীরকম আছে। যদি tiktok আইডির স্ট্যাটাস রিকমেন্ডেবল না হয় তাহলে কিন্তু সেই ভিডিওগুলো কখনোই ভাইরাল হবে না। তো তার জন্য প্রথমে আপনাকে চেক করে নিতে হবে যে আপনার tiktok আইডির যে স্ট্যাটাসটা সেটা কি আছে। সেটা চেক করার জন্য চলে আসবেন সিম্পলি প্রোফাইলের মধ্যে, তারপর উপরের দিকে দুটো লাইন আছে, এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর চলে আসবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। ওকে, তারপর এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, নিচের দিকে চলে আসবেন, এখানে একটা অপশন থাকবে সাপোর্ট নামে, এই সাপোর্টের মধ্যে ক্লিক করে দিলে তিনটা অপশন চলে আসবে। আপনাকে এখান থেকে 2 নম্বর যে অপশনটা আছে সেফটি সেন্টার, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তারপর এখানে দুইটা অপশন চলে আসবে। তো এখানে প্রথমেই যে অপশনটা আছে অ্যাকাউন্ট স্ট্যাটাস, এটাতে ক্লিক করে দিবেন। তাহলে এখানে দেখতে পারবেন যে আপনার tiktok আইডিতে কোনো স্ট্যাটাসটা কীরকম আছে। দেখতে পাচ্ছেন your account is in good standing, তার মানে tiktok আমার আইডিতে বলতেছে যে আমার যেই স্ট্যাটাসটা অ্যাকাউন্টের সেটা গুড। তার মানে tiktok নিজে আমার আইডিটা মানুষের সামনে সাজেস্ট করবে। যদি এখানে দেখতে পারেন যে আপনার ভিডিওর আইডির স্ট্যান্ডার্ড মানে স্ট্যাটাসটা গুড না থাকে, তাহলে আপনার যে ভিডিওগুলো থাকবে, মানে যে ভিডিওতে কোনো ভুল থাকবে এখানে লিস্ট আকারে দেখতে পারবেন। যদি কোনো ভিডিওতে কপিরাইট মিউজিক বা কপিরাইট এমন কিছু থাকে যেটা হচ্ছে tiktok কমিউনিটি গাইডলাইনের বাইরে, তাহলে এখানে সেই ভিডিওগুলো দেখতে পারবেন। তো 2-3টা ভিডিও 5টা ভিডিও থাকলে সেই ভিডিওগুলো ডিলিট করে দিবেন, তাহলে কিন্তু এখানে আপনার স্ট্যাটাসটা গুড চলে আসবে। আর যে কোনো ফেসবুক, ইউটিউব যেখানেই হোক, যদি সেটা সাজেস্টেড হয়, স্ট্যাটাসটা যদি আইডির সাজেস্টেড হয়, তাহলে সেই ভিডিওগুলো tiktok, ইউটিউব, ফেসবুক নিজেই কিন্তু সেগুলো মানুষের কাছে সাজেস্ট করে, মানুষের কাছে পৌঁছে দেয়, আর তখনই কিন্তু আপনার যে কোনো ভিডিও ভাইরাল হয়ে যায়। তো এটা আপনি প্রথমে অবশ্যই এখান থেকে চেক করে নেবেন যে অ্যাকাউন্ট স্ট্যাটাসটা আপনার কীরকম আছে, গুড থাকলে তো খুবই ভালো। এবার আপনাকে যে কাজগুলো করতে হবে তার জন্য আপনি এখান থেকে বের হয়ে চলে আসবেন। আপনাকে কিছু বেসিক জিনিস মাথায় রাখতে হবে। দেখুন, বর্তমান সময়ে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ কিন্তু tiktok ভিডিও তৈরি করতেছে। এখন সবার tiktok ভিডিও কিন্তু ভাইরাল হয় না। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে তারা হয়তো কিছু স্ট্র্যাটেজি আছে যেগুলো ফলো করে না। যেমন আপনাকে এমন সময় tiktok ভিডিও আপলোড করতে হবে যেই সময়টা tiktok video viral হওয়ার জন্য সুইটেবল। এখন এই সময়টা আপনি কিভাবে বুঝবেন? দেখুন, আপনি যদি রাত 3টার সময় কোনো tiktok ভিডিও আপলোড করে দেন তাহলে কি সেটা ভাইরাল হবে? কখনোই না। কারণ এই টাইমগুলো সাধারণত ঘুমানোর টাইম, মানুষ এই টাইমে tiktok তো দেখে না। তো এই টাইমে ভিডিও ভাইরাল করার কোনো চান্সই নাই।
আর প্রথম অবস্থায় যখন আপনি কোনো ভিডিও আপলোড করেন, সঙ্গে সঙ্গেই যেই ভিউগুলো হয় সেগুলো কিন্তু ওদের অ্যালগরিদম চেক করে। ধরেন আপনি ফেসবুক বা ইউটিউব বা tiktok কোনো একটা ভিডিও আপলোড করেছেন, সেই ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গেই 10,000 বা 1000 ভিউ হয়ে গেছে, তখন কিন্তু tiktok, ফেসবুক এদের অ্যালগরিদম বুঝবে যে মানুষ ভিডিওটা দেখতেছে, তারপরে কিন্তু সেই ভিডিওটা আরও আরও মানুষের কাছে ছড়াইয়া দিবে। তো অবশ্যই আপনাকে টাইম মতো ভিডিও আপলোড করতে হবে। যেমন সকালবেলা একটা টাইম হতে পারে বা সন্ধ্যার দিকে একটা টাইম হতে পারে, যেই টাইমে সাধারণত মানুষজন সোশ্যাল মিডিয়াতে সময় দেয় সেই টাইমে ভিডিও আপলোড করতে হবে। তারপর যে কাজটা করতে হবে, আপনাকে নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাতে হবে। বর্তমানে tiktok হাজার হাজার ভিডিও আছে, হাজার হাজার মানুষ ছবি দিয়ে ভিডিও বানাইতেছে, যেগুলো কিন্তু ভাইরাল হয় না। হ্যাঁ, হয় খুবই কম, বাট যদি আপনি নিজের ভয়েস দিয়ে নিজের ইউনিক কিছু দিয়ে ভিডিও বানাতে পারেন, তখন কিন্তু সেই ভিডিওটা সহজেই ভাইরাল হয়ে যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন কিভাবে tiktok ভয়েস দিয়ে, ক্লিয়ার ভয়েস দিয়ে ভিডিও বানানো যায়। যদি দরকার হয় কমেন্টে জানাবেন, আমরা দেখাবো কিভাবে যে tiktok আপনি ভয়েস দিয়ে প্রফেশনালি ভিডিও তৈরি করবেন, tiktok video তৈরি করবেন। এরপর আপনাকে যে কাজটা করতে হবে, রেগুলার ভিডিও আপলোড দিতে হবে। যেমন হতে পারে দিনে 3টা, সকালে একটা, দুপুরে একটা বা রাতে একটা, এই টাইমে 3টা ভিডিও আপনি আপলোড করবেন। যদি সময় কম থাকে সেক্ষেত্রে সকালে এবং সন্ধ্যার দিকে ভিডিও আপলোড করতে পারেন। অবশ্যই টাইম ম্যানেজমেন্ট করে একটা নিয়মের মধ্যে থেকে ভিডিওগুলো আপলোড করতে থাকেন, সেই ভিডিওগুলো অবশ্যই ভাইরাল হবে। আরেকটা বিষয়, এই যে আমার আইডিতে দেখতে পাচ্ছেন হাজার হাজার ভিউ, মিলিয়ন মিলিয়ন ভিউ। এখানে একটা কথা বলে রাখি, যাদের ফেসবুক আইডিতে ফোন নাম্বার বা ইমেল অ্যাড করা নাই তারা কিন্তু হাজার জন্মেও ভিডিও ভাইরাল করতে পারবেন না। আপনার tiktok আইডিতে অবশ্যই কোনো না কোনো একটা নাম্বার এখানে অ্যাড করে রাখবেন, কারণ ওই নাম্বারগুলো দিয়ে দেখতে পারবেন tiktok কিন্তু এখানে একটা ইয়ে থাকে যে your friends, বা এখানে কিন্তু কিছু মানুষকে শো করে যেগুলো আপনার ফোন নাম্বার দিয়ে মানে ফোনের কন্ট্যাক্টে আছে, তাদেরকে কিন্তু তাদের নামে যে আইডিগুলো খোলা আছে সেই আইডিগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এই যে সাজেস্টেড অ্যাকাউন্টে শো করে। সাজেস্টেড অ্যাকাউন্টে কারা আসবে? আপনার পরিচিত যারা, আপনার ফোন নাম্বার যাদের ফোনে সেভ করা বা যাদের ফোন নাম্বার আপনার ফোনে সেভ করা, তাদের আইডিগুলো কিন্তু এখানে শো করে। তো যদি এখানে এই আইডিগুলো শো করতে মানে শো করাতে পারেন, যদি ফোন নাম্বার বা ইমেল অ্যাড করেন, তখনই কিন্তু এখানে এগুলো শো করবে। আর এগুলো শো না করলে কিন্তু কখনোই ভিডিও ভাইরাল হবে না, কারণ নিজের মানুষদের কাছে ভিডিও না গেলেও সেই ভিডিওটা ভাইরাল হয় না। সেক্ষেত্রে ভিডিওগুলো ভাইরাল হওয়ার কোনো চান্সই নাই। সো অবশ্যই যাদের ফোন নাম্বার প্রাইভেসি বা অন্য যে কোনো কারণে ফোন নাম্বার বা ইমেল অ্যাড করতে চান না, তারা অবশ্যই ইমেল অথবা ফোন নাম্বার অ্যাড করে রাখবেন। ফোন নাম্বার বা ইমেল অ্যাড করা থাকলে কী সুবিধা সেটা তো আমি বললামই। আমার নিজেও প্রথম প্রথম দু একটা আইডি ছিল যেখানে আমি ফোন নাম্বার বা ইমেল অ্যাড করতাম না, কারণ ওই যে নাম্বার বা ফোন নাম্বার অ্যাড করলে পরিচিত বন্ধু বান্ধবরা, আত্মীয় স্বজনরা জেনে যায়, যেই কারণে আমি ফোন নাম্বার অ্যাড করতাম না। তো ওই আইডিতে গুলো কিন্তু ভিউ হইতো না। বাট যখনই আমি নতুন করে প্রফেশনালি tiktok আইডি খুলেছি এবং নাম্বার ইমেল অ্যাড করেছি, তখন থেকেই কিন্তু আমার ভিডিওগুলো ভাইরাল হওয়া শুরু হয়েছে এবং আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপলোড করলে এখন হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায়। চাইলে আপনারা এসে আইডিটা ভিজিট করতে পারেন। তো গাইস, মূলত এই ধরনের কিছু সেটিংস ফলো করে আপনি tiktok ভিডিওগুলোকে ভাইরাল করতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে, অবশ্যই এগুলো মেনে চলুন। আশা করি tiktok ভিডিওগুলো সহজেই ভাইরাল হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।